নমস্কার, আমি Sreeja। চাকরিহারাদের ডেডলাইন শেষ হচ্ছে 26 তারিখ, অর্থাৎ আগামীকাল। মানে চাকরিহারারা যারা গত 19 দিন ধরে রাস্তায় বসে রয়েছেন, বিকাশ ভবনের সামনে সারা দিন সারা রাত অবস্থান বিক্ষোভে রয়েছেন, আন্দোলনে রয়েছেন, তারা যে ডেডলাইন দিয়েছিলেন রাজ্য সরকারকে সেটা শেষ হচ্ছে আগামী 26 তারিখ। এরপর কি হবে, এরপর কি হবে আমরা কেউ জানি না এবং সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে ইতিমধ্যেই তারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আলোচনার জন্য একটা চিঠি দিয়েছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে ব্রাত্য বসু বুঝতেই পারছেন না যে ঠিক কি কারণে কি ইস্যুতে আলোচনা। উনি বলছেন যে পার্টিকুলার ইস্যু জানাতে হবে ওনার সঙ্গে কথা বলার জন্য। আসলে উনি ঠিক জানেন না ইস্যুগুলো ঠিক কি। যাই হোক, এই মুহূর্তে উনি হয়তো জানেন না, হতেই পারে শিক্ষামন্ত্রী এতটা খবর রাখেন না শিক্ষা টিক্ষার বিষয়ে, কিন্তু আমরা যারা রাজ্যবাসী তারা জানি যে ইতিমধ্যেই 2016 সালের যে প্যানেল বাতিল হয়ে গেছে, সেখানে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেছে। তারা একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে রয়েছেন এবং আগামীকাল তাদের যে ডেডলাইন শেষ হয়ে যাচ্ছে এবং তারপর তারা কি করবেন সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আসুন আমরা এবার একটুখানি দেখে নিই এই 2016 সালের প্যানেল নিয়ে ঠিক কি হলো। আমরা দেখেছি বছরের পর বছর ধরে যোগ্য চাকরি প্রার্থীরা শহীদ মিনারে বসেছিলেন। রোদ, ঝড়, জল সমস্ত কিছু মাথায় করে রাতের পর রাত, দিনের পর দিন তারা ওই শহীদ মিনারে অবস্থান বিক্ষোভে বসেছিলেন, কারণ তারা যোগ্য হয়েও, তারা পাশ করেও, এসএসসি পাশ করেও চাকরি পাননি। তাদের জায়গায় চাকরি কারা পেয়েছিলেন? তাদের জায়গায় পয়সা দিয়ে চাকরি পেয়েছিলেন টেন্টেড ক্যান্ডিডেটরা। এখন যেহেতু সেগ্রিগেট করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তাই আমরা জানি যে অ্যাকচুয়ালি যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিল 2016 সালের প্যানেল অনুযায়ী তাদের মধ্যে দুটো সেগ্রিগেশন আছে, এক টেন্টেড আর দুই নন টেন্টেড। তো এই টেন্টেড ক্যান্ডিডেট তারাই যারা আসলে ওই 2016 সালের যোগ্য চাকরি প্রার্থী যারা দিনের পর দিন শহীদ মিনারে বসে থাকতেন তাদেরকে বাদ দিয়ে পয়সা দিয়ে এই চাকরিটা জোগাড় করেছিলেন। তারপর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কেস করলেন, মামলা চড়ল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিলেন, এই সমস্ত কিছু হলো হাইকোর্টে। সেই রায় তারপরে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট একাধিকবার বলেছিল রাজ্য সরকারকে কি টেন্টেড আর নন টেন্টেড এই যে সেগ্রিগেশনটা রয়েছে সেই লিস্টটা দিতে, কিন্তু রাজ্য সরকার কিছুতেই সেটা দিল না। খুব স্বাভাবিক, রাজ্য সরকার দেবে না, কারণ রাজ্য সরকার যদি দিয়ে দেয় একবার লিস্টটা তাহলে প্রমাণিত হয়ে যাবে যে সেই টাকা তারা কাকে দিয়েছিল। এমনিতেই আমরা পার্থ চট্টোপাধ্যায় এবং মানে অপা আর কি, পার্থ চট্টোপাধ্যায় এবং তার প্রেমিকা অর্পিতার খাটের তলা থেকে কোটি কোটি টাকা, চাকরি চুরির টাকা, সেগুলো সিবিআই উদ্ধার করেছে দেখেছি। কিন্তু তারপরেও রাজ্য সরকার সাহস করে সেই সেগ্রিগেশন লিস্ট, টেন্টেড আর নন টেন্টেড, সেটা কিছুতেই দিল না। তার ফলে কি হলো? তার ফলে পুরো প্যানেল বাতিল হয়ে গেল। এবার প্যানেল বাতিল হওয়ার পর কি কি হতে থাকলো? প্যানেল বাতিল হওয়ার পর মমতা ব্যানার্জি বললেন যে কারোর চাকরি আসলে যাবে না। তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 500 টাকার টিকিট কাটিয়ে একটা রাজসূয় যজ্ঞ আয়োজন করলেন। সেখানে সুবোধ সরকাররা কবিতা পাঠ করলেন এবং মমতা ব্যানার্জি গরম গরম ভাষণ দিলেন যে কারোর চাকরি যাবে না, তিনি সবার ব্যবস্থা করে দিয়েছেন। ঠিক যে সময় উনি এই রাজসূয় যজ্ঞ চালাচ্ছেন ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেই সময় তার সরকারের লোকজন এবং এসএসসির লোকজন তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যে এই যে রায় সুপ্রিম কোর্টের, সুপ্রিম কোর্ট যে বলে দিয়েছে যে সকলের চাকরি বাতিল, পুরো প্যানেল বাতিল, সেটা তারা মেনে নিচ্ছেন, কিন্তু এই শিক্ষাবর্ষটা পর্যন্ত 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে নেওয়ার জন্য শুধুমাত্র নন টেন্টেড যারা শিক্ষক তাদেরকে কোনো রকমে যেন টিকিয়ে রাখা হয়, যাতে শিক্ষা ব্যবস্থাটা পুরোটা অচল না হয়ে যায়। একদিকে মমতা, মানে কি চূড়ান্ত অমানবিকতা চিন্তা করুন, একদিকে মমতা ব্যানার্জি এই সমস্ত চাকরিহারা যারা একেবারে দিশাহারা হয়ে গেছেন সেই সময় তাদেরকে বলছেন যে তাদের সমস্ত ব্যবস্থা ওনার, কারোর চাকরি যাবে না, উনি সমস্ত ব্যবস্থা করে নেবেন এবং সকলের চাকরি থাকবে এবং সকলকে উনি স্যালারি দেবেন। ঠিক সেই সময় ওনার সরকারের লোকজন এবং এসএসসির লোকজন সুপ্রিম কোর্টে গিয়ে জানাচ্ছে যে সুপ্রিম কোর্টের রায় ওনারা মাথা পেতে নিচ্ছেন, এছাড়া আর কোনো উপায়ও নেই, সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে তো কিছু করা সম্ভব নয়, এখন তো জানানোও হয়ে গেছে যে রিভিউ পিটিশন করাও সম্ভব নয়। যাই হোক, তো সুপ্রিম কোর্টের রায় ওনারা মাথা পেতে নিচ্ছেন, নতুন নিয়োগ যতক্ষণ না হচ্ছে ততদিন পর্যন্ত শুধুমাত্র নন টেন্টেড ক্যান্ডিডেট যারা তাদেরকে দিয়ে এই শিক্ষাবর্ষটা চালিয়ে নেওয়া হবে। এইভাবে মিথ্যে কথা বলে কিছু মানুষকে কিছুদিনের জন্য আশ্বাস দিলেন। তারপর কি হলো? তারপরে উনি জানালেন যে না, রিভিউ পিটিশন করে আসলে কিছু হবে না, রিভিউ পিটিশনে লাভ নেই, যেটা বিকাশ বাবু মানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বহুদিন আগে বলে দিয়েছিলেন যে আসলে এই রিভিউ পিটিশন করে কিছু হবে না। তারপর উনি কি বললেন? তারপর উনি বললেন যে অশিক্ষক কর্মচারীদের উনি ভাতা দেবেন। তাও কোথা থেকে ভাতা দেবেন? না লেবার কমিশন থেকে। মানে বিষয়টা, সমস্যাটা শিক্ষা দপ্তরের, আর ভাতা দেবেন লেবার দপ্তর থেকে, যেটা উনি খুব ভালো করেই জানেন যে উনি পারবেন না, কারণ কেউ না কেউ এই ভাতার বিরোধিতা করবেই, এই ভাতার বিরোধিতা করে কেস লড়বেই, এবং তখন তিনি বলবেন যে তিনি তো ভাতা দিতে চেয়েছিলেন, কিন্তু এই কেসটা চলছে বলে উনি ভাতা দিতে পারছেন না। ওনার ইচ্ছাটা সৎ, কিন্তু রাজ্যের মানুষ, রাজ্যের আইনজীবীরা, বিকাশ বাবুর মতন আইনজীবীরা, মোহাম্মদ শামীমের মতো আইনজীবীরা, তারা আসলে বাধা দিচ্ছেন এই অশিক্ষক কর্মচারীদের ভাতা দিতে। এইভাবে উনি আটকে যাবেন। অথচ মজার বিষয় হচ্ছে, যখন সরকারি কর্মচারীদের ডিএর বিষয় হয়, ডিএর কথা আসে, তখন উনি বলেন ওনার কাছে পয়সা নেই। উনি 25% কোনো মতে কেঁদে কোকিয়ে রাজি হন, পরে মেকআপ দেওয়ার জন্য বলেন যে ভালোবেসেই ডিএ দেব, তখন ওনার কাছে পয়সা থাকে না। তাহলে এই যে এই অশিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়ার কথা উনি নির্দ্বিধায় ঘোষণা করছেন এবং সেটা লেবার দফতর থেকে ঘোষণা করছেন, এই টাকাটা ওনার কাছে কোথা থেকে আসবে? এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। যাই হোক, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা পরে করব, কারণ মমতা ব্যানার্জি যে প্রতি পদে প্রতি কথায় মিথ্যে কথা বলেন, এটা আর নতুন করে আমাদের বলার কিছু নেই, আমরা সবাই জানি। কিন্তু আমাদের আলোচ্য বিষয় এই মুহূর্তে চাকরিহারারা যারা গত 19 দিন ধরে রাস্তায় বসে রয়েছেন, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোর্টের নির্দেশে এখন সেন্ট্রাল পার্কে ওনাদের জন্য মঞ্চ বাঁধা হচ্ছে, ধর্ণা মঞ্চ বাঁধা হচ্ছে, ওনাদের জন্য বায়ো টয়লেট এবং জলের ব্যবস্থা করছে রাজ্য সরকার বা প্রশাসন। মানে একটা দীর্ঘমেয়াদী দীর্ঘস্থায়ী ধর্ণা মঞ্চের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে কোর্টের নির্দেশে। কিন্তু এই চাকরিহারারা তো চেয়েছিলেন চাকরি, তার বদলে ওনাদেরকে দেওয়া হচ্ছে একটা স্থায়ী ধর্ণা মঞ্চ। এভাবেই কি আমাদের রাজ্য চলবে? কারণ গত বছর 2024-এ আমরা দেখেছিলাম প্রায় গোটা 2024টা জুড়ে চিকিৎসকরা, কর্তব্যরত কর্মরত চিকিৎসকরা সারাদিন রাস্তায় বসে থেকেছেন, সারাদিন ধর্ণা মঞ্চে ধর্ণা দিয়েছেন, আন্দোলন করেছেন এবং চিকিৎসকদের সঙ্গে গোটা রাজ্যবাসী সাধারণ মানুষ তাঁরাও ধর্ণা মঞ্চে ছিলেন। এবছর আমরা দেখছি শিক্ষকরা তাঁরা ধর্ণা মঞ্চ, একটা স্থায়ী ধর্ণা মঞ্চ পাচ্ছেন, খুবই ভালো। অনেকটা পুজোয় চাই নতুন জামার মতন একটা নতুন সুন্দর পাকাপোক্ত ধর্ণা মঞ্চ চাইছেন এবং পাচ্ছেন, এবং সেখানে ওনারা কাল থেকে হয়তো ধর্ণা দেবেন, এখনো জানাননি ওনারা পরিষ্কার করে ধর্ণা দেবেন কিনা। কিন্তু এটাই কি ভবিতব্য? চিকিৎসক থেকে শিক্ষক সকলে কি শুধুমাত্র ধর্ণা মঞ্চে গিয়ে দিন কাটাবার জন্যই মমতা ব্যানার্জিকে নির্বাচন করেছিলেন? এটা কি হওয়া উচিত? আমাদের রাজ্যের শিক্ষকরা তাঁরা রাস্তায়, চিকিৎসকরা তাঁরা রাস্তায়, অশিক্ষক কর্মচারীরা তাঁরা রাস্তায়, আর বাকিদের তো ছেড়েই দিলাম। অলরেডি ওবিসি সার্টিফিকেট যেগুলো বিলি করা হয়েছিল মমতা ব্যানার্জি মানে রাজ্য সরকারের তরফ থেকে, সেগুলো সব বাতিল ঘোষণা করে দিয়েছে হাইকোর্ট। অর্থাৎ একটা সরকার গোটা ওবিসি সার্টিফিকেট পুরো বিষয়টাকে জাল করে ফেলেছে। অর্থাৎ এই মমতা ব্যানার্জি চাকরি জাল করছে, ওবিসি সার্টিফিকেট জাল করছে, চিকিৎসকদের সঠিক বিচার দিচ্ছে না, সব মিলিয়ে গোটা রাজ্যটা যে কি অবস্থায় এনে দাঁড় করিয়েছেন উনি, সেটা উনি তো বুঝতে পারছেন কিনা আমার জানা নেই, কিন্তু আপনারা এবার একটু ভাবুন, একটুখানি মাথা ঠান্ডা করে চিন্তা করুন যে আমাদের রাজ্যের কি অবস্থা ছিল 34 বছরে বামফ্রন্ট সরকারের আমলে কি পরিস্থিতিতে ছিল, আর এখন এই মমতা ব্যানার্জির রাজ্যে 14 বছরে কি পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছেন উনি। খুব ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করুন এবং চিন্তা করে আগামী বছর যে নির্বাচন রয়েছে সেখানে বোতামটা টিপুন। তবে আপাতত আমাদের নজর অবশ্যই থাকবে আগামীকাল শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা ঠিক কি করতে চলেছেন ওনাদের পাশে, মানে ওনারা যা সিদ্ধান্তই নিক না কেন, আমরা রাজ্যবাসী হিসেবে মরালি এবং যদি সম্ভব হয় অবশ্যই ফিজিক্যালি ওনাদের পাশে থাকবো।